সুপ্রিয় দর্শক আপনারা প্রায় প্রত্যেকেই জানেন এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্র হচ্ছে রাজ্জাক খান হত্যা ইতিপূর্বে সওকাত মোল্লা আইএসএফ ও আইএসএফের দল নওসাদ সিদ্দিকিকে দায়ী করেছিলেন এই হত্যাকাণ্ডের এর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই দেখা যাচ্ছে গ্রেপ্তার হলেন সওকাতেরই ঘনিষ্ঠ মোল্লা যিনি সবসময় ছায়াছঙ্গী হিসেবে কাজ করেন এই সওকাত মোল্লারই আজ প্রথম মাঙ্গড়ের বুকে নওজাদ সিদ্দিক এসে ঠিক কি বলেছেন সরাসরি দেখুন সেই ভিডিও নাই হবেই বিচার পাবেই যে বা যারা যুক্ত ভাঙরের মানুষকে যারা এই উত্তপ্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ভুঁইতে দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না কেন খুঁজে বার করা হবে শব্দ সাহেব যে কথাগুলো বলছিল না শব্দ সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন ভাঙরের মানুষ শান্তিতে থাকবে বাংলাদেশ সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনোখুনি এটা থেকে ভাঙর পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্সের প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে অভিযান চিরুনি তল্লাশি হোক তদন্ত হলে রাইট লেফট ব্যাক ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে আচ্ছা এই খুনের সাথে সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে

সেজন্য সবসময় আইএসএফ এর নাম নিয়ে বলছে আর নওসাদ সিদ্দিকির নাম আমরা ডে ওয়ান থেকে বলে আসছি এটা রাজনৈতিক প্রতিহিংসায় খুন হয়েছে এবং গোষ্ঠী দ্বন্দ্ব হয়েছে আজকে অফিসিয়ালি যেটা আমরা বলতে পারছি সেটা হচ্ছে কি তৃণমূলের চালতাবেড়িয়া অঞ্চলের নেতাকে খুন করলো আবার সেই চালতাবেড়িয়া অঞ্চলের অন্য এক নেতাকে গ্রেফতার করলো যাকে গ্রেফতার করেছে সে শকাত মোল্লা ঘনিষ্ঠ আর যে খুন হয়েছে সেও শকাত মোল্লা ঘনিষ্ঠ এর রহস্য অনেক গভীরে আছে আমি এটাও বলছি এই দশ তারিখে যে রাজ্যাক্ষা আমাদের ভাঙড়ের একজন মানুষ মুলেছে নেতা হতে পারে তার রাজনৈতিক পরিচয় আলাদা হতে পারে কিন্তু আমি মনে করি আমাদের ভাঙড়ের তিনি একজন নাগরিক আমি তার জনপ্রতিনিধি সে জায়গায় দাঁড়িয়ে বলছি যে লাশের অদূরেই দাঁড়িয়ে সবকাশ সাহেব যে কথাগুলো বলছিল না সবকাশ সাহেব রাইট সাইড লেফট সাইড আগে পিছনে অনেক মানুষই এই খুনের সাথে জড়িয়ে আছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি সঠিক তদন্ত হয় উঠে আসবে এখন দেখার বিষয় কারা কারা যুক্ত আছে যাদেরকে গ্রেফতার করেছে তাদের সিডিআর যদি চেক করেন নিশ্চিতভাবে কলকাতা পুলিশের সিবি তিনি যথেষ্ট পরিমাণে এফিসিয়েন্ট এই ক্ষেত্রে আশা করব বিরোধিকতা বজায় রাখার তদন্ত করবে যে কে বা যে বা যারা যুক্ত আছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে এবং সর্বোচ্চ শাস্তি হবে আমি একজন ডাঙরের জনপ্রতিনিধি হিসাবে আমি বলতে চাই যে প্রয়োজনে তার পরিবার যদি আমার আইনি সহযোগিতা নিতে চাই আমি সম্পূর্ণরূপে দিতে প্রস্তুত আছি আমার কাছে ও আমার বিরোধী দলের নেতা নয় আমি ওর কাছে ও হচ্ছে রাজ্যের কাউকে ভাঙলে একজন ভোটার এটা আমার বড় পরিচয় যেদিনকে দেখা যায় মৃত্যু হয় সেদিনকে শতক মনার পিছনে দাঁড়িয়ে ছিলেন মোপাজ্জেল মন নয় সেটাই তো বলছি শুধু মোপাজ্জেল মন না নয় আরো যে কেউ আছে আমি এটা বলছি সঠিক তদন্ত হলে রাইট লেফট ফ্রন্ট যারা দাঁড়িয়ে আছে অনেকে জড়িয়ে আছে এই খুনের সাথে সঠিক তদন্ত হলে বেরিয়ে আসবে আর শহকাত মোল্লা নির্লজ্জের মতো আইএসএফ কে দিচ্ছে এখন কি বলবে মুফাজ্জেল উপফাজ্জেল মোল্লাকে যতক্ষণ পর্যন্ত অ্যারেস্ট করেছে যতক্ষণ ডিটেন করেছে অনেক গল্প শুনিয়েছিল এখন কি সৌকাত মোল্লা সাহেব বলে সেটা দেখার বিষয় আমরা চাই ভাঙরে সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে যৌথ বাহিনী দিয়ে চিরুনি তল্লাশি হোক ভাঙরে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে সব উদ্ধার করা হোক ভাঙরের অলিতে গলিতে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক লাইট লাগিয়ে দেওয়া হোক ভাঙরের মানুষ শান্তিতে থাকে ভাঙরের সাধারণ মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই হিংসা মারামারি খুনোকুনি এটা থেকে ভাঙড় পরিত্রাণ পাক এর জন্য আমি অ্যাপিল করছি আমার রাজ্য সরকারের কাছে অবিলম্বে সেন্ট্রাল ফোর্স এর প্রয়োজনে সহযোগিতা নিয়ে স্টেট ফোর্স সেন্ট্রাল ফোর্স নিয়ে

রাজ্য সাহেবকে পরিবারকে অলরেডি আমার মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে এখন কিছু বাধ্যবাধকতার জন্য সব টাইমে মাইকে মিডিয়াতে বলতে পারছি না তার আগামী দিনে দেখতে হয় নাই হবেই বিচার পাবেই বা যারা যুক্ত ভাঙড়ের মানুষকে যারা এই উৎপক্ত করে রেখেছে তাদেরকে শান্তির ঘুম ঘুমটা দেওয়া যাবে না তারা মাইকের সামনে মিডিয়ার সামনে এসে যত নাটক করুক না করো খুঁজে বার করা হবে এটা মাথায় রাখবেন তদন্ত যদি ঠিকঠাক নয় হয় সিবিআই হাতে হবে ওই সেই সিবিআই দেখবেন আবার মুপা জেলকে তুলে নিয়ে যাবে আর ওই বাইকের যারা দুজন ছিল বসে তাদেরকে তুলে নিয়ে যাবে অনেক জিজ্ঞাসাবাদ হবে সিডিআর দেখে এই কেসের সমাপ্তি হবে ঠিক আছে